আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে তৈরি করব হচ্ছে হেলদি জুস। বাসায় কীভাবে আপনারা যারা মোটা ডায়েট করেন তারা কিন্তু বাসায় খুব সহজে এই হেলদি জুসটা তৈরি করে নিতে পারেন, যারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন। এটা হারবাল জুস হিসাবে কিন্তু যে কোনো মানুষই খেতে পারবে খালি পেটে সকালে। দেখতে পাচ্ছেন দুর্বা গাছটি একদম ফ্রেশ, সকালে হাঁটতে গিয়ে তুলে নিয়ে আসছি। আর নিয়েছি কুচিলা পাতা, করলা পাতা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা করলা পাতা নিয়েছি, তাই করলা নিয়ে নিয়ে। আর নিয়েছি সাজনা পাতা। হাঁটতে গেলে কিন্তু খালি হাতে ফিরে আসি না, মানুষের এটা সেটা নিয়ে আসি। সাজনা পাতাগুলো একদম কচি, তবে এগুলো কিন্তু আমার বাসার আশেপাশেই পাওয়া যায়। এইটা আমার জানলার পাশে ছাদের উপরেও আছে। আর এখানে নিয়েছি একটু হলুদ, আর নিয়েছি একটু আদা, আর কয়েকটা নিব ব্ল্যাক পেপার। এগুলোকে নিয়ে এখন হচ্ছে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো একসাথে। আর এখানে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি দুর্বাঘাসও, আর আদাটাকে একটু টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি, সবটুকু আদা দিচ্ছি না, এখানে আমি সামান্য একটু আদা দিচ্ছি, এত আদা দেওয়া দরকার না। আর এখান থেকে অল্প একটু হলুদ নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে দিচ্ছি। তবে শুধু হলুদ আর দুর্বাঘাস দিয়েও কিন্তু একটা জুস হয়, সেটাও কিন্তু ওষুধের গুণাগুণ আছে, যাদের ডায়াবেটিস তারপরে হচ্ছে জন্ডিস তাদের জন্য। তো আমি এখানে কয়েকটা আবার ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি এটাতে, আর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এখন কম দিব, পরে দিব, অ্যাড করব সাথে। দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি দু তিন মিনিট, বেশিক্ষণ ব্লেন্ড করা লাগে না। তবে আপনি কিন্তু এটা পাটা পোতায় শেষও করতে পারবেন, আবার কাঠের যে ছোট ছোট গাইলগুলো আছে সেটা তো করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ সময় করার পরে ব্লেন্ড হয়ে গেছে। তো এটা যেহেতু সাথে সাজনা পাতা অ্যাড করা হয়েছে, তো এটা একটু বিজল বিজল টাইপের হয়েছে, তো তার জন্য আমি এখানে পানি মিক্স করে তারপর সেকে নেব। এটা যেহেতু বিজল বিজল টাইপের হয়েছে সাজনা পাতাতে, তার জন্য এটা কিন্তু সহজে গড়িয়ে পড়বে না পানিটা, তো আপনাকে সময় নিয়ে এটাকে সেকে নিতে হবে। অনেকটা সময় লাগবে, অনেকটা সময় বলতে চার পাঁচ মিনিটের মতো সময় লেগে যেতে পারে এটাকে আপনি ছাঁকতে, কারণ জুসটা একটু একদম ঘন হয়ে গেছে, তো তার জন্য এটা একদম ঘেটে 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 জুসটাকে বের করতে হবে। তো আমি এটাকে অফ ক্যামেরায় করে নিয়েছিলাম অনেকক্ষণ সময়। তো দেখতে পাচ্ছেন এখন এখানে যে সাবাগুলো আছে তো সেগুলো এখানে রয়েছে। তবে এটা কিন্তু আপনি ফেস মাস্ক হিসাবেও ব্যবহার করতে পারবেন। মুখের উপরে চোখের উপরে দিয়ে প্রায় দশ পনেরো মিনিট বসে থাকবেন, দেখবেন ফেসটা একদম ফ্রেশ রিফ্রেশ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন নিচের কালারটা একদম ইয়াম্মি একটা কালার আসছে। তো অবশ্যই ইয়ামি না, এটা যেহেতু কোনো বাদাম দুধ অ্যাড করা হয় না, এটা তো ইয়ামি হবে না, এটা একটা হেলদি জুস। ডাক্তার জাহাঙ্গীর কবির এটা খেতে বলেন। আর এমনি তো যাদের ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, তারাও কিন্তু রেগুলার এটা খেতে পারেন। তবে আমার এখন হার্টের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, তো এখন আমি এটা খাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই স্বর্ণাস কিচেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।